মেক করতে যাচ্ছিলাম যে জানুয়ারিতে এক ধরনের একটা আন্দোলন ছিল নির্বাচনের দাবিতে। তখন সমাজের মধ্যে বিভিন্ন জায়গা থেকে ছোট ছোট পরিসর থেকে বলা হয়েছে যে আপনি এভাবে ফ্যাসিবাদকে হটাতে পারবেন না। কিন্তু বাস্তবতা হচ্ছে বিএনপি তখন স্যাংশনের উপর নির্ভরশীল ছিল। তাদেরকে বলা হয়েছে যে নভেম্বরে 2+2 সামিট হয়েছে দিল্লি এবং ওয়াশিংটনের, you should change your strategy, এভাবে স্যাংশনের উপর নির্ভরশীল থেকে রাজনীতি করেন না, আপনি গণঅভ্যুত্থানের লাইনে যান। তারা তখন বলেছে এই যে আমরা এখন নির্বাচনের দাবি জানাচ্ছি, আপনারা গণঅভ্যুত্থানের কথা এনে আসলে আওয়ামী লীগকে সুবিধা দিতে চাচ্ছেন, এই ধরনের কথা তারা বলেছে। এনিওয়ে, জানুয়ারির ওটা কিন্তু ফেল করেছে। শুধু এটা বললে হবে না যে জানুয়ারিতে জনগণ মানে ভোট দিতে যায় নাই, এটা সত্য। জনগণ কিন্তু জানুয়ারির আন্দোলনে সাড়াও দেয় নাই, এটাও বাস্তবতা। কেন সাড়া দেয় নাই? কারণ জনগণের ঐতিহাসিক অভিজ্ঞতা হচ্ছে যে ভোটের আন্দোলন তো আসলে রাজনৈতিক দলের আন্দোলন। তারা দেখেছে যে ভোটের আন্দোলনে রাজনৈতিক দলের পেছনে গেলে কি হয়, এরপর রাজনৈতিক দল ক্ষমতায় আসে, একই রকম করে দেশ চালায়। সুতরাং ভোটের আন্দোলন আপনি ক্ষমতায় যেতে চান, ওইটা আপনাকেই আদায় করতে হবে, করতে পারলে আমি ভোট দিব, এর জন্য জীবন দিব না। কিন্তু জীবন দিব কিসের জন্য? জুলাই যে কারণে জীবন দিলাম, ওই যে স্যার একটা মারি একটা মরে আরো 10টা আসে। তো বিএনপির তো 22 ডিসেম্বর, 28 অক্টোবর, 27 জুলাই, 28 অক্টোবর অনেক বড় বড় জমায়েত ছিল না? আচ্ছা, জুলাই মাসে কোথাও 5 তারিখ বাদ দিলে কোথাও বাংলাদেশে একসাথে 2 লক্ষ লোক জমায়েত হয়েছিল? হয় নাই। স্টিল কেন জুলাই জিতলো? কারণ হচ্ছে কি পলিটিক্স আপনি দিচ্ছেন সেটা কারণে। আপনি এই ফ্যাসিবাদী স্ট্রাকচারের ভেতরে নির্বাচনের দাবি জানিয়ে জনগণকে টানতে পারবেন না। কিন্তু জনগণ সম্পূর্ণ অপরিচিত ছাত্রদের ডাকে জুলাই মাসে রাস্তায় নেমেছে, কারণ জনগণ বুঝতে পেরেছে যে এরা এই সরকারকে ফেলে দিতে চায়। কোনো নির্বাচন টির্বাচন না, নির্বাচন হবে অবশ্যই হবে পরে, কিন্তু আগে কথা হচ্ছে এটাকে উৎখাত করতে হবে। এই রাজনীতিটা জিতেছে, এটা আমাদেরকে স্বীকার করতে হবে। ফলে ওই যে মাঠ গুছিয়ে দিয়েছি, গোল দিয়েছে, এটা বলে ছাত্রদেরকে অপমান করা হয়। বরং হচ্ছে যে ছাত্ররা গোল দেওয়ার পরে ট্রফিটা এখন রাজনৈতিক দলগুলো নেওয়ার চেষ্টা করছে।